বর্তমান প্রজন্মের বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব থেকে আগের প্রজন্মের অনিল কুম্বলে ও হরভজন সিং, যুগে যুগে ভারতে জন্ম নিয়েছেন দারুণ সব স্পিন জাদুকর। কিন্তু ব্যাটসম্যানদের স্বর্গরাজ্য খ্যাত ভারতে ব্যাটারদের নিয়ে এত মাতামাতি হয় যে স্পিনাররা থেকে যান আলোচনার বাইরে। Off spinner, leg spinner, chinaman কিংবা মিস্ট্রি স্পিনার, টিম ইন্ডিয়া সব ধরনের স্পিনারই দেখেছে। একটা সময় পেস বোলারদের নিয়ে বেশ বেগ পোহাতে হতো ভারতকে। বেশিরভাগ সময় স্পিনাররাই দলটিকে বাঁচিয়ে দিত। বর্তমানে পেস বিপ্লব ঘটার পরও দেখা যাচ্ছে স্পিন বোলিংটায় মেন ইন ব্লুদের আসল শক্তি। ভারতের সেরা কিছু স্পিনারকে দেখে নিন। প্রথম নামটা রবিচন্দ্রন অশ্বিন। রহস্যময় বোলিংয়ের জন্য তাকে বলা হয় স্পিন মাস্টার। অশ্বিনের ক্যারাম বলের জাদুতে বাঘা বাঘা ব্যাটাররাও গোলক ধাঁধায় পড়েছে। পাঁচশো সাঁইত্রিশটি টেস্ট উইকেট, একটা ওয়ানডে বিশ্বকাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, তার ক্যারিয়ারের সারাংশ বোঝাতে এতটুকুই যথেষ্ট। দু হাজার বারো সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত দীর্ঘ এক যুগ টেস্ট ক্রিকেটে ঘরের মাঠে কোনো সিরিজ হারেনি ভারত। ভারতের এই আধিপত্যের অন্যতম কাণ্ডারি ছিলেন অশ্বিন। জাদেজার সঙ্গে জুটি বেঁধে তিনি এমন এমন কীর্তি গড়েছেন যা অনেকের ধরাছোঁয়ার বাইরে। ভারতীয় ক্রিকেটে অফ স্পিনের এই ব্যাটনটা অশ্বিন যার হাত থেকে পেয়েছিলেন তিনি হরভজন সিং। ভারতীয়দের অনেক অর্জনে হরভজনের নামটা জড়িয়ে আছে। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে এবং দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপে তিনি ছিলেন দলের অন্যতম স্পিনার। অফ স্পিনার হলেও হরভজনের বোলিংয়ে ছিল বৈচিত্র্য। ফ্লাইটের সাথে টার্ন কিংবা জোরের উপর বল করা সব রকম কৌশলই তার রপ্ত ছিল। সাফল্য আর বিতর্কে মোড়ানো ক্যারিয়ারে বহুবার আলোচনার জন্ম দিয়েছেন তিনি। তবে মাঠে নামলে নিজের সেরাটা দিতে কার্পণ্য করতেন না। হরভজনের টেস্ট উইকেট সংখ্যা চারশো সতেরোটি, ভারতীয়দের মধ্যে যা চতুর্থ সর্বোচ্চ। ওয়ানডেতে তার উইকেট সংখ্যা দুশো উনসত্তরটি। ক্রিকেট ইতিহাসে এক ইনিংসে প্রতিপক্ষের দশ উইকেট নেওয়া দ্বিতীয় বোলার অনিল কুম্বলে। প্রথাগত লেগ স্পিনারদের থেকে ভারতের এই বোলার ছিলেন একেবারেই ভিন্ন রকম। ক্যারিয়ারের শুরু থেকেই তিনি বোলিংয়ের ক্ষেত্রে টার্ন আদায়ে গুরুত্ব দেননি। তার সাফল্যের মন্ত্র ছিল নিখুঁত লাইন ও লেংথ, আর এই কৌশলই তাকে ভারতের সেরা লেগ স্পিনার বানিয়েছে। এছাড়া তার বোলিং অ্যাকশনটাও ছিল অন্যরকম। কুম্বলে বল করতেন অনেকটা পেসারদের মতো। তার হাই আর্ম অ্যাকশনে ছিল গতি, সেই গতিতে আদায় করতেন বাড়তি বাউন্স। কুম্বলে একশো বত্রিশটি টেস্টে ছশো উনিশ উইকেট শিকার করেছেন, যা ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ। তবে কুম্বলের আগেই ভারতের লেগ স্পিনের গোড়াপত্তন করেছিলেন সুভাষ গুপ্তে। সুভাষ গুপ্তে এমন একজন বোলার, বিখ্যাত গ্যারি সোবার্সও যাকে নিজের দেখা সব থেকে ভয়ঙ্কর লেগ স্পিনার হিসেবে গণ্য করেছেন। শুধু সোবার্সই নন, জিম লেকারও বলেছিলেন গুপ্তে তার দেখা সেরা লেগ স্পিনার। অথচ ভারতীয় এই গ্রেটের ক্যারিয়ারটা শেষ হয়েছিল ছত্রিশ টেস্টে একশো উনপঞ্চাশ উইকেট নিয়ে। দুরকমের গুগলির পাশাপাশি ফ্লাইট দিয়েও ব্যাটারকে প্রলুব্ধ করতে জানতেন তিনি। বর্তমান প্রজন্মের অনেকে এই গ্রেটকে মনে না রাখলেও ইতিহাসে তার নামটা আলাদাভাবেই টিকে আছে। ভারতের আরেক নামকরা লেগ স্পিনারের নাম বি এস চন্দ্রশেখর। ছোটবেলায় পোলিও রোগে চন্দ্রশেখরের ডান হাত আক্রান্ত হয়েছিল। সেই সীমাবদ্ধতা নিয়েই তিনি বিশ্ব ক্রিকেটে দাপট দেখিয়েছেন। ব্যাটসম্যানদের জন্য চন্দ্রশেখর ছিলেন ভীষণ অনুমেয় এক বোলার। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের প্রথম সিরিজ জয় এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট জয়ে তার লেগ স্পিন ভূমিকা রেখেছিল।
উনিশশো আটাত্তর সালে মেলবোর্ন টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি বারো উইকেট শিকার করেছিলেন। বিশান সিং বেদির কথাটা তো বলাই হয়নি। ভারতের স্পিন উত্থানের সবচেয়ে বড় ভূমিকাটাই ছিল বেদির। এরাপল্লী প্রসন্ন ও বিএস চন্দ্রশেখরের সঙ্গে মিলে এক শক্তিশালী স্পিন বিভাগ তৈরি করেছিলেন তিনি। সত্তর ও আশির দশকে এই ত্রয়ী ভারতীয় দলের সবথেকে বড় সম্পদ ছিল। ওয়ানডেতে ভারতের প্রথম জয়েও নায়ক ছিলেন বেদি। শেষ করা যাক রবীন্দ্র জাদেজাকে দিয়ে। রিস্ট স্পিনারদের যুগেও জাদেজার প্রথাগত স্পিনটা ব্যাটসম্যানদের জন্য আতঙ্কের। মাঠে তার উইকেট টু উইকেট বল খেলার চেয়ে যেন কঠিন কিছুই নেই। এসব স্পিনাররা যুগে যুগে টিম ইন্ডিয়ার জন্য আশীর্বাদ হয়ে এসেছেন।